Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এদিন আমার জায়ের মেয়ের অন্নপ্রাশন ছিল। এখানে আমি আর আমার ছোটো ননদিনী। সকালে ছিল হলুদ কোটার অনুষ্ঠান, তাই আমরা সবাই হলুদ শাড়ি পরে চলে এসেছি। আর এখানে দেখো আমাদের ছোট ননদিনীর কি অবস্থা, ও একদমই বুঝতে পারেনি ওর সাথে এরকম কিছু হতে চলেছে। আর এদিকে আমাদের ছোট্ট প্রিন্সেস, যার আজকে অন্নপ্রাশন, সে তার মায়ের কোলে বসে আছে।
এই ছবিতে যাকে দেখছেন ইনি আমাদের পরম পূজ্য আচার্য শ্রীমৎ স্বামী সমাধি প্রকাশ আরণ্য গুরুদেব মহারাজ। আর ইনি হচ্ছেন পরবর্তী সিদ্ধ প্রকাশ আরণ্য, তারপরে স্বামী শুদ্ধ প্রকাশ আরণ্য মহারাজ।
এই যে শ্রেয়ান্তিকা, আর এই যে শ্রেয়ান্তিকার মা রিয়া। স্বামীজি এখন পরমান্ন ভক্ষণ করাচ্ছে শ্রেয়ান্তিকাকে।
এখানে আমাদের ছোট্ট প্রিন্সেস বসে আছে স্বামীজির কোলে। আমাদের এই পরিবারের নিয়ম অনুযায়ী প্রত্যেকটি বাচ্চাকেই অন্নপ্রাশনের দিন প্রথম যে প্রসাদটা মুখে দেওয়া হয় সেটা হাসুয়া সমাধি আশ্রমে গিয়েই দেওয়া হয়।
এই যে আমাদের ছোট্ট শ্রেয়ান্তিকা, জেঠিমার কোলে শ্রেয়ান্তিকা। শ্রেয়ান্তিকা, ওর আজকে অন্নপ্রাশন।
এরপর আমরা একবারে চলে যাই ভবনে। যেহেতু দুপুরেই আমাদের ভবনে অনুষ্ঠান ছিল, তাই একদমই সময় নষ্ট না করে আমরা সবাই ভবনে পৌঁছে যাই।
এখানে জমিয়ে আড্ডা চলছে, দেখো। হাত দেখায় না কেউ।
আমরা শিখে গেছি হ্যালো, এখন সবাই প্রো হয়ে গেছে, প্রো।
সুজাতা টাকা বাবু,
ঝুমকে ইলিশ মাছ খাওয়ানো হচ্ছে অনেক কষ্টে।
ধ্রুব, রান্না কেমন হয়েছে? কিরে দেবলীনা, রান্না কেমন হয়েছে?
আমরা খেতে বসেছি, এখনো অর্ধেকে পৌঁছেছি।
রান্না কেমন হয়েছে? লজ্জা করবি না, হ্যাঁ
একদম, আমি তো লজ্জা করে তুমি নিবা?
তাকাও।
খুব ভালো হয়েছে।
নাম কি?
উপোস হয় না সবগুলো দেবে।
বাড়ি কোথায়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বৌদি তাকাও। গণেশ একটু তাকাও বাবা, যা লাগবে চেয়ে নিবা, হ্যাঁ লজ্জা করবা না, সত্যি লজ্জা করো না। রাঙা এদিকে তাকা, হাই বল।
হাই
এই যে বৌদি
একবার হাই করে দাও ক্যামেরায়।
সমাল্য। স্নেহাশিসের পাত খালি। স্নেহাশিস লজ্জা করিস না।
না না,
হাই রিয়া তাকাও, দিদিকে তাকাতে বলো, এদিকে তাকাও একটু বাবু, এদিকে তাকা।
হাই করে দাও। এক্সিলেন্ট হয়েছে রান্না। প্লেটটা দেখায় না।
আজকের এই মিনি ভ্লগটা এইটুকুনি রাখছি। আজকের মিনি ভ্লগটা একটু অন্যান্য ভ্লগের থেকে আলাদা। সেদিনের বিশেষ বিশেষ কিছু মুহূর্তের ছবি, ভিডিওস আমি এই ভ্লগে দিয়ে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু সাপোর্ট করে দিও ফলো করে। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।